আচ্ছা, তোমাদের প্রতি সপ্তাহে মঙ্গলবারটা কীরকমভাবে শুরু হয়? হাওড়া ময়দানবাসীর কিন্তু manglahaat দিয়েই শুরু হয় মঙ্গলবারের সকালটা। চলো আজকে সেই manglahaat এর ভিডিও নিয়ে চলে এসেছি।
6টা করে Colour option.
ঘুম ভাঙা কোনো সকালে সূর্যটাকে দেখা, আর মোরা কোনো দুপুরে গুনগুনিয়ে গাওয়া।
এখনো শীতের আমেজ ফেব্রুয়ারি মাস হলেও হালকা হালকা কিন্তু রয়েছে। আস্তে আস্তে সরস্বতী পুজো গেল, এরপর হয়তো শীতকে বিদায় দিয়ে আমরা গরমে ঢুকবো, কিন্তু তার আগেও একদম লাস্ট টাইমেও বলতে পারো গরমের আইটেমও কিন্তু রয়েছে, মানে শীতে পরার আইটেম বাচ্চাদের কিছু রয়েছে। সেটা হচ্ছে অর্থোপেডিক হসপিটালের একদম অপোজিটে সুমন টেক্সটাইলে।
টেক্সটাইল
সুমন টেক্সটাইলে তোমরা কিন্তু এই ধরনের প্রচুর জিনিস পেয়ে যাবে, একদম খুব কম প্রাইস থেকে স্টার্ট হয়ে হাই যত রেঞ্জ উঠতে পারবে সেরকমের মধ্যে আছে। কি কি কালেকশন আছে চলো একবার দেখি।
মানে গেঞ্জি থেকে শুরু, মেয়েদের গেঞ্জি থেকে শুরু করে ছেলেদের প্যান্ট থেকে শুরু করে মেয়েদের হট প্যান্ট থেকে শুরু করে মেয়েদের চুড়ি করার প্যান্ট থেকে শুরু করে
আচ্ছা, সমস্ত কিছু আছে। হ্যাঁ, হুম হুম
ছেলেদের ম্যাগিয়াতা গেঞ্জি শুরু করে ছেলেদের হাফাতা গেঞ্জিও পাবে।
হুম, মানে সমস্ত ধরনের জিনিস পাবে। এবার আমাকে বলো একটু কোয়ালিটি গুলো কি আছে, একটু দামগুলো কি আছে।
এটা আছে 25 টাকা থেকে ছোট সাইজ শুরু,
আচ্ছা, এগুলো সাইজ কি রকম আছে?
এটা 22 সাইজ থেকে শুরু, 22 টু 36।
22 সাইজ আছে। আচ্ছা, তোমার কাছে যে কালেকশন গুলো আছে কত বছরের বাচ্চা থেকে কত বছর অবধি পড়তে পারবে?
আমাদের 1 বছর থেকে শুরু করে 12 বছর অবধি।
আচ্ছা, 12 বছর অবধি পড়তে পারবে ছেলেদের।
ছেলেদের। মেয়েদের আইটেম 5 বছর থেকে শুরু করে 20 বছর 22 বছর অবধি পাবে।
আচ্ছা আচ্ছা, পুরো পেয়ে যাওয়া যাবে। এবার এইগুলো, এই নর্মাল গুলো।
এবার মেয়েদের প্যান্ট 5 বছর থেকে শুরু করে 25 বছর 26 বছর অবধি পাবেন।
হুম, আচ্ছা, বাহ, 25 বছর 26 বছর পেয়ে যাবে। এগুলো কি হাই 3 কোয়ার্টার প্যান্ট?
এটা থ্রি কর্নার প্যান্ট, এই একটা থ্রি কর্নার প্যান্ট আছে, এটা 4-5 বছর থেকে শুরু করে 18-19 বছর অবধি।
বাহ, হুম হুম, পড়তে পারবে।
এটা মেয়েদের ম্যাগি হাতা গেঞ্জি আছে, এটা 25 টাকা থেকে 1 বছর থেকে শুরু করে 10 বছর অবধি।
গেঞ্জি আছে, আচ্ছা, পড়তে পারবে।
এখানে স্যান্ডো গেঞ্জি আছে, এটা 18 টাকা থেকে শুরু করে সব কালারিং সব 6 পিস করে নিতে হবে, 6টা করে কালার, 6 পিস করে
হুম হুম, এগুলো কি কালারিং? কতগুলো আছে একটা বান্ডিলে? 6 পিস করে নিতে হবে, প্রত্যেকটা আলাদা আলাদা কালার, আলাদা কালার।
আর একটা অফার আছে, অনেক মাল নিলে ফ্রি হোম ডেলিভারি।
আর ওই প্যান্ট গুলো কি আছে? হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে তোমরা ফ্রিতে হোম ডেলিভারিটা করে দাও। তাও কত টাকার মাল নিতে হবে?
মিনিমাম 10,000 টাকার মাল নিলে হোম ডেলিভারি ফ্রি।
মিনিমাম 10,000 টাকা। আচ্ছা, আর না হলে নর্মাল কত কি আছে?
হ্যাঁ,
নর্মাল কত টাকার মাল একদম নিতেই হবে?
নর্মাল মিনিমাম 6 থেকে 7 হাজার টাকা মাল নিতে হবে।
নিতেই হবে। আর 10,000 টাকার ওপরে হয়ে গেলেই কিন্তু ফ্রি হোম ডেলিভারি তোমরা দিয়ে দিচ্ছ।
হয়ে গেলে
আচ্ছা, সেটা
এবারে এমনি 5-6 হাজার টাকা মাল নিলেও ডেলিভারি ফ্রি, কিন্তু অল্প অল্প মাল নিলে আমাদের তো পোষাবে না,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিনিমাম 10,000 টাকা দিতে হবে, তাই তো? আর কি আইটেম আছে? ওইগুলো কি আছে?
মেয়েদের প্যান্ট এটা 35 টাকা থেকে শুরু,
আচ্ছা আচ্ছা, 35 টাকা থেকে শুরু। আর এর কালার অপশন গুলো একটু দেখি, কি কি কালার আছে। বাহ, হুম হুম হুম,
কালার 6টা করে কালার আছে। এই একটা কালার আছে, এই একটা কালার আছে, আরো বান্ডিলে কালার আছে, ছটা করে কালার পাবেন, ভালো কোয়ালিটি।
বাহ, আচ্ছা
এই একটা প্যান্ট সমেত সেট আছে, এই একটা সেট আছে বাচ্চাদের, একদম বাচ্চা, এটা 50 টাকা থেকে শুরু, 50।
আচ্ছা, একদম বাচ্চাদের। এটা কত থেকে কত বছর? আচ্ছা আচ্ছা, একদম মানে কমের মধ্যে থেকে মানে সমস্ত রকম কিছু পাওয়া যাবে। হ্যাঁ, এবার যারা গরম যত আসছে, গরমে তোমাদের কাছে কি পাওয়া যাবে?
গরমে এখন এইসবই আইটেম, ঠান্ডার মাল লাগলে ঠান্ডারও আইটেম পাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্ত কিছু গরমের মাল কাটা যাবে। আর এইগুলো কি আছে? মেয়েদের গেঞ্জি?
আমাদের আরো কোয়ালিটি আছে, আমাদের আরো কোয়ালিটি হয়, কিন্তু জায়গা শর্ট করে আমরা
আনতে পারা যায় না। আর তোমাদের যদি কেউ অন্য তোমাদের গোডাউন থেকে যদি মেটেরিয়াল কেউ নিতে চায়, ধরো অনেক টাকার মেটেরিয়াল নিতে চাইলো, তাহলে কিভাবে কি যোগাযোগ করবে?
আমাদের তো বেল গেছে, এবার বেল গেছে থেকে নামিয়ে এখান থেকে
আচ্ছা আচ্ছা, ওখান থেকে নিয়ে যাবে। আর কন্ট্যাক্ট নাম্বার বা কিছু আছে কি?
বিলের নাম্বার আছে, বিলের নাম্বার আছে,
আচ্ছা আচ্ছা, একদম সুমন টেক্সটাইল, তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো 9903952492। আর একটা অল্টারনেটিভ নাম্বার আছে 8777347690। এই দুটো নাম্বারে তোমরা কল করে নিতে পারো। আর এখানে হচ্ছে মেয়েদের গেঞ্জি আছে, মেয়েদের গেঞ্জি আছে, এর কি কালার অপশন হয়ে যাবে?
মেয়েদেরও গেঞ্জি হবে। হ্যাঁ, ছটা করে কালার অপশন, ছটা করে ডিজাইন।
ছটা করে কালার অপশন, ছটা করে ডিজাইন হয়ে যাবে, তাই তো? এগুলোর দাম কিরকম থাকছে?
40 টাকা থেকে শুরু, 40, 5 টাকা করে বাড়বে।
40 টাকা থেকে।
ছখানা সাইজ আছে, 0 থেকে XXL।
আচ্ছা আচ্ছা, 0 থেকে XXL সমস্ত কিছু পেয়ে যাবে। আর তুমি এখানে ঠিক বসো কোথায়? মঙ্গলা হাটে আসলে তোমাকে কিভাবে পাবে?
মঙ্গলবার আসতে গেলে আপনাকে ফাঁসিতলায় নামতে হবে, ফাঁসিতলা থেকে
হ্যাঁ, একদম ফাঁসিতলার মুখ, তাখান থেকে আসতে হবে railway authority orthopaedic hospital, orthopaedic হসপিটালের অপোজিটে বসো, তাই তো? আর কটা থেকে কটা অবধি থাকো?
আমরা আসি 2টো থেকে, 2টো টু 10টা।
দুটো, রাত্রির 2টো থেকে 10টা অবধি, অনলি মঙ্গলবার।
অঙ্কুরাতেও পাবেন, অঙ্কুরহাটি গেলে অঙ্কুরহাটিতেও পাবেন।
আচ্ছা, অঙ্কুরহাটিতে পাবে। অঙ্কুরহাটির কোন জায়গাটা বসো?
অঙ্কুরহাটি আমরা বলছি কলকাতা হাটের মুখটাতে, গেটের মুখটাতে।
কলকাতার গেটের মুখটাতেই বসা যায়, তাই তো? এই সমস্ত রকম কালেকশন তোমরা এখানে পেয়ে যাবে এই কম দামের মধ্যে। এরকম প্রচুর প্রচুর কালেকশন কিন্তু এই দাদারা নিয়ে বসেন। আর এই ধরনের কালেকশন গুলো যদি দেখতে চাও বা আপডেট চাও, তার জন্য তোমাদেরকে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, আর প্রচুর প্রচুর শেয়ার করতে হবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।